দর্শক, Bangla Horoscope আপনাদেরকে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় শেখ হাসিনার ফাঁসি হবে না। মূল আলোচনায় যাবার আগে একটি কথা আপনাদেরকে বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। যারা রাজনীতিবিদ আছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, আপনারা সকলেই আপনাদের ভবিষ্যৎ গণনার মাধ্যমে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। একটি কথা আপনারা মনে রাখবেন, গণনার জন্য একটি ফি নির্ধারিত আছে। আমার সঙ্গে যোগাযোগ করলে সেটি জানতে পারবেন। মূল আলোচনা শুরু করছি। শেখ হাসিনার ফাঁসি হবে না। গত সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলার রায়ের ঘোষণা করেছেন। শেখ হাসিনা ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এই মামলার অপর একজন প্রাক্তন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছর কারাদণ্ড দেয়া হয়েছে। চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাহেব এই মামলার সাক্ষ্য, রাজসাক্ষী। তিনি সে সময় আওয়ামী লীগের আমলের সত্য ঘটনা সব তুলে ধরেছেন। সেই হিসাবে বিচার কার্য পরিচালনায় আবদুল্লাহ আল মামুন সাহেবের যে সহযোগিতা, সেসব বিবেচনা করে আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন। এই মামলার রায়ের বিপরীতে আপিল করার সুযোগ আছে, তিরিশ দিনের মধ্যে আপিল করা যাবে, আমি এমনটি জানতে পেরেছি। শেখ হাসিনার ফাঁসির আদেশ আমার গণনায় ছিল না। আমি একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার গণনায় বলেছিলাম, সম্ভাব্য তার মৃত্যুর একটি সময় আমি বলেছিলাম দু হাজার তেত্রিশ সালে শেখ হাসিনা আমাদের ছেড়ে চলে যাবেন।
তার মৃত্যুর কারণ বার্ধক্যজনিত, এটি আমার গণনায় উঠে আসে। আরেকটি কথা বলেছিলাম, তিনি যেদিন মারা যাবেন চার বা আট এ দুটি তারিখ থাকবে এবং সম্ভাব্য মৃত্যুর দিনটি হবে সোমবার। আমি এখনও আমার গণনায় বিশ্বাস করি, আমার সঠিক গণনা হয়েছে আমি মনে করি। শেখ হাসিনার কিছু মানবতা বিরোধী অপরাধ তিনি করেছেন, তার সহযোগী হিসাবে আসাদুজ্জামান খান কামাল সাহেবও মানবতা বিরোধীর সঙ্গে যুক্ত। বিজ্ঞ আদালত সাক্ষ্য প্রমাণ তথ্য উপাত্তাদির ভিত্তিতে মামলার রায় ঘোষণা করেছেন, ফাঁসির আদেশ দিয়েছেন। আদালতের এই রায়ের ওপর আমার কোনো বক্তব্য নাই। তবে একটি কথা বলবো, আমাদের দেশের বিচার ব্যবস্থা এবং রায় সম্পর্কে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মামলা হয়। মামলার রায়টি অত্যন্ত দ্রুত হয়েছিল, ছয় মাসের কারাদণ্ড, জরিমানা এবং সাড়ে ছয় হাজার কোটি টাকা তাকে পরিশোধ করতে হবে, এমন রায় হয়েছিল বলে আমরা জানতে পেরেছিলাম। পরবর্তীতে আমরা কি দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন প্রধান উপদেষ্টা হিসাবে রাষ্ট্রের পরিচালনার দায়িত্বভার গ্রহণ করলেন, তার পরপরই তার সমস্ত মামলাগুলি খারিজ হয়ে গেল বা বাতিল হয়ে গেল, যেটাই বলেন না কেন, তিনি সমস্ত মামলা মুক্ত হয়ে গেলেন। প্রশ্ন হচ্ছে যে এক আদালত তার নথিপত্র সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাকে শাস্তি দিলেন, আরেক আদালত তার সমস্ত শাস্তি মওকুফ করে দিলেন বা উদ্দেশ্য প্রণোদিত মামলা, রাজনৈতিক মামলা বলে মামলাটিকে খারিজ করে দিলেন। কথাটি এই কারণেই বললাম, শুধু ইউনূসের মামলা না, শেখ হাসিনার আমলের বহু মামলাই শেখ হাসিনার পতনের পর বা আওয়ামী লীগ সরকারের পতনের পর মামলা খারিজ হয়ে গেছে। লুৎফুজ্জামান বাবর সাহেব সতেরো বছর জেল খাটার পর তিনি মুক্ত হয়েছেন। এরকম বহু মামলাই খারিজ হয়ে গেছে, মুক্ত হয়ে গেছেন আসামিরা। এটি দর্শক শ্রোতা আপনারাও জানেন। আমার কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন দেবেন, তার প্রস্তুতি চলছে। রাজনৈতিক দলগুলিও অত্যন্ত উৎসাহের সঙ্গে কে কোন আসন থেকে প্রতিযোগিতা করবেন, প্রতিনিধিত্ব করবেন, এ সকল কার্যকলাপ নিয়ে ব্যস্ত। আমরা যদি মনে করি বা ধরে নেই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পর যারা জয়ী হবেন, নির্বাচিত প্রতিনিধির হাতে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ফিরিয়ে দেবেন, নতুন সরকার রাষ্ট্র পরিচালনা করবেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পর শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, এটিও আমি চব্বিশ সালেই ঘোষণা দিয়েছিলাম, আমার ভিডিওতে বলেছিলাম, আজও আমার সেই একই কথা। ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, আইনি লড়াই লড়বেন। তার আইনজীবীরা ইতিমধ্যেই হয়তো আপিলের জন্যে, হাসিনা রায়ের বিপরীতে আপিলের জন্যে প্রস্তুতি গ্রহণ করবেন। শেখ হাসিনা বাংলাদেশে আসার পর তিনি এই মামলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং আমার ধারণা এই ফাঁসির আদেশটিও খারিজ হয়ে যাবে। বাংলাদেশের ইতিহাসে আমি এমনই দেখেছি। সুতরাং যারা শঙ্কিত আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, আমাকে বহু লোকে ফোন করেছেন, বহু লোকে জানতে চান, পৃথক পৃথকভাবে সবাইকে উত্তর দেওয়া সম্ভব নয়। আজকের ভিডিওর মাধ্যমেই তাদেরকে জানিয়ে দিচ্ছি, শেখ হাসিনার ফাঁসি হবে না। আমার গণনায় কোনো সময় তার ফাঁসি আমি দেখিনি, তার মৃত্যু বার্ধক্যজনিত কারণে হবে, এটি আমি চব্বিশ সালেই বলেছিলাম। আরেকটি কথা বলবো, ইউনূস সাহেবকে একটি আমি অভিনন্দন দিতে চাই। তিনি অত্যন্ত দ্রুত দ্রুততার সঙ্গে বা তার সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিচার কার্য শেষ করেছেন, রায় ঘোষণা করেছেন। আমরা সাধারণ মানুষ যারা আদালতের কাছে সুবিচারের জন্য যাই, দশ বছরেও আমাদের মামলার রায় হয় না। কাজেই ইউনূস সরকারকে অবশ্যই অভিনন্দন দিতে হবে এবং সাথে সাথে আমার দাবি থাকবে, আদালতে যত মামলা আছে, রাজনৈতিক মামলা, সাধারণ মামলা, দেওয়ানি মামলা, ফৌজদারি মামলা, যত মামলাই আছে তার মেয়াদ যেন কোনোটিরই দু বছরের অধিক না হয়, দু বছরের মধ্যেই যেন বাদী সুবিচার পান, এমনটি ব্যবস্থা করার জন্যে ইউনূস সরকারকে অনুরোধ করব। দশ বছর পনেরো বছর হয়ে গেছে আদালতে মামলা চলছে, আদালতে রায় হয় না। যাও, শেখ হাসিনা অত্যন্ত ভাগ্যবতী, এক বছরের মধ্যেই তার মামলা রায় হয়ে গেছে। অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা বা অলৌকিক ঘটনা আমরা বলতে পারি। এই রায়ের পর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বা বৈষম্য বিরোধী ছাত্ররা বিরাট আনন্দ উল্লাস করেছেন, খাওয়া দাওয়ার আয়োজন করেছেন, ভুরিভোজও হয়েছে, আমরা এমনটি জানতে পেরেছি। দর্শক, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আমরা এমন আনন্দ উল্লাস করব না যার আনন্দ উল্লাসের খেসারত আমাদেরকে দিতে হয়। আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আওয়ামী লীগের যে ভোটার আছেন, তারা সবাই ব্যথিত। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায়ে ব্যথিত। সুতরাং এ রায় চূড়ান্ত রায় নয়, আপিলের সুযোগ আছে। শেখ হাসিনা যদি আপিলে বেকসুর খালাস পেয়ে যান, তখন এই ছাত্র নেতাদের বা এই ভুরিভোজের কী অবস্থা হবে সেটি চিন্তা করা উচিত। প্রত্যেক অ্যাকশানেরই রিয়াকশান থাকে, কথাটি ভুলে গেলে চলবে না। দর্শক, শেখ হাসিনার ফাঁসি হবে না, তার মৃত্যুদণ্ড হবে না, তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করবেন বার্ধক্যজনিত কারণে, কথাটি মনে রাখবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।